IPL 34তম ম্যাচে 19 তারিখ রাত 8টায় দিনের একমাত্র ম্যাচে লখনৌর মাটিতে লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে মাঠে নামবে মুস্তাফিজের চেন্নাই সুপার কিংস। লখনৌকে হারিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষ স্থানে উঠতে প্রস্তুত হচ্ছে চেন্নাই, যার ফলে চেন্নাইয়ের একাদশে আসতে যাচ্ছে পরিবর্তন। তাহলে চলুন এক নজরে দেখে নেওয়া যাক লখনৌ সুপার জায়ান্টসকে হারাতে কতটা শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামছে চেন্নাই সুপার কিংস। ভিডিওর বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে।
লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে আবারও ওপেনিংয়ে ব্যাট করতে দেখা যাবে রচিন রবীন্দ্রকে। ডেভন কনওয়ের ইনজুরির কারণে ওপেনিংয়ে সুযোগ পাওয়া রচিন শেষ কয়েকটি ম্যাচে বড় ইনিংসে দেখা পাচ্ছে না। তবে আশা করা যায় খুব দ্রুত তিনি রানে ফিরবেন। আরেক ওপেনার হিসাবে আবারও ফিরবে ঋতুরাজ গায়কোয়াদ। গত ম্যাচে ওপেনিংয়ে ব্যাট করতে দেখা যায়নি চেন্নাইয়ের এই কাপ্তানকে। তবে এই ম্যাচে তিনি আবারও ওপেনিংয়ে ব্যাট করতে নামবেন। তিনি ব্যাট করতে নামার সম্ভাবনা রয়েছে ড্যারিল মিচেলের। জাতীয় দলের জার্সি গায়ে ফর্মে থাকা এই ক্রিকেটার চেন্নাইয়ের জার্সি গায়ে এখনও আলো ছড়াতে পারেনি। মিচেলের পর ব্যাট করতে দেখা যেতে পারে অজিঙ্কা রাহানেকে। একসময় ব্যাট হাতে দুর্দান্ত ফর্মে থাকলেও এখন তার ব্যাটে আগের মতো রান আসে না। তবুও চেন্নাইয়ের ভরসা রয়েছে তার ওপর। পাঁচে ব্যাট করতে মাঠে নামবে ব্যাট হাতে প্রতিপক্ষকে নিয়মিত কাঁদানো শিবম দুবে। বিশ্বকাপের আগে নিজেকে কঠিনভাবে প্রস্তুত করেছেন তিনি। চেন্নাইয়ের মিডল অর্ডারের খুঁটি এখন শিবম দুবে। ছয়ে ব্যাট করতে মাঠে নামবে রবীন্দ্র জাদেজা। চেন্নাইয়ের জার্সিতে টানা কয়েক বছর খেলে চলেছেন তিনি। দলকে বিপদের মুখ থেকে টেনে তোলাই যেন তার কাজ। সাথে ব্যাট করতে ক্রিজে আসবে মহেন্দ্র সিং ধোনি। ক্যারিয়ারের শেষ লগ্নে এসেও যে খেলাটা দেখিয়ে চলেছেন তাতে করে বোঝার কোনো উপায় নেই তিনি 42 বছরের বুড়ো। শেষ চার ক্রিকেটার হিসাবে একাদশে থাকবে চারজন পেস অ্যাটাকিং বোলার, যাদের মধ্যে বিদেশি বোলার হিসাবে থাকবে মুস্তাফিজুর রহমান এবং মাথিসা পাথিরানা। দেশি বোলার হিসাবে থাকবে তুষার দেশপান্ডে এবং শার্দুল ঠাকুর।